তাদের নতুন কোনো ইনভেস্টমেন্টের সুযোগ আছে কিনা। কেন এটা দরকার? যে সে যখনই ইনভেস্ট করবে, টাকা খরচ করবে, এটা ট্যারিফে যুক্ত হবে, আমি জেনারেলি বলতেছি। সো যেহেতু ট্যারিফে হঠাৎ করে কিছু এসে ট্যারিফে না চাইতে পারে, সেহেতু আগে বিইআরসি থেকে অনুমোদন নেওয়ার বিধান আইনে বলা আছে 2003 সালের আইনে, যেটা কখনো এটা পালন করা হয়নি, এটা এনশিওর করার চেষ্টা করতেছি। আমি আরো যেটা বলার চেষ্টা করতেছি এটা হলো যে বিইআরসি কে I want to make it proactive instead of being reactive. We want to be proactive, যে আমরা যেন আগবাড়িয়ে যেন কাজ করতে পারি, যেগুলো আমাদের দায়িত্ব আছে। সো আমার ধারণা যে বর্তমান যে সংকট, এটি লোয়াবের সদস্যদের যারা আমদানিতে নিয়োজিত আছেন এলপি এবং বটলিং এ, তাদের সকলের সহযোগিতায় এবং ব্যক্তিগত উদ্যোগে এটা আমরা উতরাতে পারবো। কিন্তু এটা একটা আমাদের জন্য বড় একটা শিক্ষা হবে যে আমরা অনেক কিছু কিন্তু দ্রুত এখন করতেছি আমরা, তাই না? So this is a learning for us যে ভবিষ্যতের জন্য এই ধরনের কিছু যেন না হয়। শীতে চাহিদা বৃদ্ধির কথা একজন উল্লেখ করেছেন, the spike in the winter, এটাও খেয়াল রাখতে হবে। আমরা লোয়াবের সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য। এনার্জি এন্ড পাওয়ার জনাব মোল্লা আমজাদ, উনি দীর্ঘদিন এই সেক্টরে কাজ করতেছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আমি পুনরায় যারা এখানে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সহকর্মীরা আছেন, যে আপনারা যে গুরুত্বপূর্ণ অবদান রাখতেছেন এই সেক্টরে, অনেকে আমার পুরনো পরিচিত, দীর্ঘ পরিচিত, আমরা সবাই মিলে যেন সকলের সহযোগিতায় এই সমস্যাটা পার হতে পারে। পার্টিকুলারলি সামনে যেহেতু রমজান আছে, এটা খেয়াল রেখে সেজন্য সবাই যেন পরস্পরকে সহযোগিতা করে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ জনাব জালাল আহমেদ, আপনার মানে একদম সুনির্দিষ্ট এবং বিষয়গুলোর ব্যাখ্যামূলক বক্তব্য দেওয়ার জন্য। আমরা মনে করি মিডিয়ার বন্ধুরা, আমরা যে অনেক উত্তর খুঁজছিলাম সেই উত্তরের অনেক কিছু আমরা এখান থেকে পেয়েছি। যারা এই দীর্ঘ সময় ধরে আমাদের সাথে যুক্ত থাকলেন, লোয়াবের সকল মেম্বার, আমাদের বিশেষজ্ঞ এবং আমরা অতিথি হিসেবে যাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম তারা সবাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বিশেষ করে জ্বালানি বিভাগের দুইজন যুগ্ম সচিব ফজলুল হক এবং আবুল হাসান আমাদের সাথে যুক্ত হয়েছেন। পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক বা শামসুজ্জামান আমাদের সাথে যুক্ত হয়েছেন রুহিন হোসেন প্রিন্স এবং বিশেষ অতিথি হিসেবে যুক্ত ছিলেন শফিকুজ্জামান। এবং বিশেষ করে এই জটিল বিষয়ের উপর খুব মানে প্রাণবন্ত একটি উপস্থাপনা তৈরি করেছেন প্রফেসর তামিম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ লোয়াব কমিটিকে। এবং আনুষ্ঠানিক ধন্যবাদ দেওয়ার একটা পর্ব থাকে প্রত্যেক অনুষ্ঠানে, এইটা দেওয়ার জন্য আমি এই মুহূর্তে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি লোয়াবের ভাইস প্রেসিডেন্ট জনাব হুমায়ুন রশিদকে।
আমাদের প্রথমেই চিন্তা করতে হবে ভোক্তাদের যে অধিকার কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি। এই লক্ষ্যে আজকে যে বসা, এই বসার জন্য সবাইকে ধন্যবাদ, বিশেষ করে প্রশাসনের লোক যারা, সরকারি কর্মকর্তা যারা, যারা আইন নিয়ে কাজ করেন তারা, আর আমাদেরকে ভোক্তাদেরকে ন্যায্য মূল্যে গ্যাস সরবরাহ নিশ্চিত করার দায়িত্ব আমরা নিয়েছি। সরকার এটাকে ফ্যাসিলিটেট করবেন, এটা আমরা বিশ্বাস করি। সামনে আমাদের অফুরন্ত ভবিষ্যৎ, নতুন প্রজন্মের জন্য আমাদের কমিটমেন্ট থাকা উচিত জ্বালানি নিশ্চয়তা। এটার লক্ষ্যে আজকে যে আলোচনা হয়েছে, সবাইকে, বিশেষ করে মিডিয়া, আপনাদেরকে ধন্যবাদ। এবং আগামী যে এনার্জি চ্যালেঞ্জ যেটা আসবে, এলপিজি সেটাকে অ্যাড্রেস করবে, লোয়াব পাশে থাকবে এবং আপনাদের এই সমর্থন থাকবে যাতে সুন্দর বাংলাদেশ আমরা দেখতে পাই। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে মধ্যাহ্নভোজের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা রাখবেন যে সামনে এনার্জি নিশ্চয়তা বাড়বে। Thank you.
সকলকে আবারও মধ্যাহ্নভোজের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।